হিট করছেন খুলনা থেকে হাদি ভাই, তবে দুর্ভাগ্য যে হিটে একটি গুটিও পকেট করতে পারলেন না, একটি কালো গুটি পকেট হয়ে গেল স্ট্রাইকার লোকাল প্লেয়ার আজিজ ভাইয়ের হাতে এবং দেখে শুনে লং রেঞ্জে একটি গুটি কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু অ্যাঙ্গেলে দারুণ লেফট অ্যান্ড রাইট কম্বিনেশনে খেলার চেষ্টা, দুই পাশেই খেলছেন। আবারও কিন্তু বেজের গুটিটি খুব সাবধানতার সাথে আজিজ ভাই দারুণভাবে কিন্তু পকেট করলেন। বয়স হলে হবে কি, খেলার জৌলস কিন্তু এখনো রয়েছে। চালনা পৌরসভায় তিন হাজার টাকা এন্ট্রি ফিতে খেলাটি, ষোলো দলীয় খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা বনাম খুলনা বনাম চালনার লোকাল প্লেয়ার। দারুণ রাকিব হাসান ভাইয়ের হাতে স্ট্রাইকার খুলনার এবং আবারও কিন্তু দেখে শুনে সাদা দারুণভাবে কিন্তু পকেট করলেন। এবার কিন্তু রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা করছেন রাকিব ভাই, নাইস শট। খেলায় টুর্নামেন্টের মূল আকর্ষণ কিন্তু থাকে রেড অর্থাৎ কুইন। কুইনটিকে সবসময় নিজেদের দখলে রাখার চেষ্টা করে প্রতিটি দলই এবং এই টুর্নামেন্টেও তাই হচ্ছে। আবারও কিন্তু একটি সেট বানিয়ে খেলার চেষ্টা, চাপ, তবে চাপটি কিন্তু বরাবর ছিল না পকেট, যে কারণে পরাস্ত হলেন। প্লেয়ার মোটেও খুশি নয়। লোকাল প্লেয়ার নাইম ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং ডাবলে সেট বানিয়ে দুর্দান্ত একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন নাইম ভাই। এর পার্টনার রয়েছে কিন্তু আমাদের আজিজ ভাই, তিনিও একজন দক্ষ খেলোয়াড়। নাইম ভাই আবারও মাঝমাঠ থেকে মিডিয়াম রেঞ্জ থেকে অ্যাটাকিং মুডে, ও my goodness, একদম স্ট্রেট ফরওয়ার্ড পকেট করলেন। একটি মাত্র গুটি, অনেকগুলো পয়েন্টের হাতছানি, তবে পরাস্ত হলো, পারল না। স্ট্রাইকার চলে আসলো হাদি ভাইয়ের হাতে এবং একটি চাবি শট নেওয়ার চেষ্টা করছেন বেস গুটি দিয়ে, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। পয়েন্ট কিন্তু লোকাল প্লেয়ারদের সামনে হাতছানি দিচ্ছে অ্যান্ড ছয়টি পয়েন্ট লুফে নিলেন।